আমার শিলর পরিস্থিতি বজংজার বিদায় আমার সারো মন মানসিক গম নেই মন মানসিক গম নেই বিদায় আমার হয়তো হন হামতো গম নালগে কারণ দেশের পরিস্থিতি গম নথালে সারো মন মানসিক গমতে বা হদান হয় আর দি যে ক্ষঠিন শিবত দান এসে সেই ক্ষঠিন শিবত দানাতে আমি হয়তো আর ধর্মীয় গান শুনি না এবং শিবত দান নহবো সিয়ানো এখানে আমার মন খারাপ যাই হোক মন খারাপ থানা সত্ত্বেও

নয়ন চাকমার অনেক মিডিয়াত একটিভ থাকে বেস্ট শৈক গান লিখি তুমি আই দিব দিনে যে থাকানুন শুনি ফারিবা এবং থাকা নিনি বাদি মোমার হজুলি করি একজন গান আমি শুনিব আসলে গান অন্তত সময় উপযোগী শোনা পড়ে এবং সময় উপযোগী কানুন রচনা অন বা লেখা অয় কিংবা শুধ দিয়া হয় ঠিক থদ্রুপ চেতনের আরোগ্য গান আমি একু শুনিব বসুদেব চাকমা খন্তে ঠেকি যেখানে মোহন হেম অর্থাৎ মিথা আই দিবথুন এই গান আমি অধিকার হাদা হদে নোলা চে বন্নে গপ্তর দে আরেক জনার গান শুনিব তুফান চাকমা খন্তে সম্পন্ন হালি ওলাই থাগর এদে মিজুরাম আমার ইদু অবস্থা দেনে দে এবং থাল্লো ইমার হতা ওজি এবং মুই থারে দারনাদানার ফরে এবং ইদু বাংগাদে জার গো গিতিকার এসকে সাকমা কিছু খতা লিখি এসে এসকে চাকমা খতার উপর সংশোধনী আনে আনি কণ্ঠশিল্পী তুভান চাকমা থে এই গানো শালি গলাই গে দিই রোগ্য গান এক শুনি এই গানটো তোমাৰ সেধান লাগিলো নিশ্চয় গম লাগে গীত যদি গম লাগে দিয় হয় এই গান তুমি বেগ বেগ শুনিবা সিজন চাক মাক খন্তে আমি এইখিনি উপগীত শুনিব থ অৱগীতটো মোৰ ফুৰৰি শূন্য তবে থীতৰ মধ্য অনেক কিছু আগে এবং অনেক কিছু আমার বুঝবার চেষ্টা করছি থাকার তুমি হয়তো শুনিও কেউ যদি শুনি ন থাকো হয় থা আয় দিব যে তুমি থাকার নো শুনি ভাবিবা কিংবা মো আয় দিব মো শেয়ার দিয়ে থাকি সেও তো শুনি ভাবিবা ওরা হে লং হে লং তোহি নুজি মুজুং এন্দি দুগা গে দে একাই নবাবি

সে উপযুক্ত সময় নয় আমার লাগে দেয় এই মুহূর্তে এই গান উপযুক্ত দেয় আমার উপর যে স্বয়ংস ঘটনা করতে সে নিরে আমি দৈ লাগে বাই দিয়ে এবং জীনে বুব থা যা রক্ত দেয় দি আমারে দেয় হি আন্দোলন সংগ্রাম করা তার স্মৃতি নিয়ে দৈ লাগে বাই দি আর অন্যদিকে ঘর দেয় আমার যে ভবিষ্যৎ প্রজন্ম জন এবার তারাই ইয়ন একখান দুহু মেনে থেব এবং ইয়নই এক একখান ডহুমেন্ট হিসাবে আগামী প্রজন্মায় হাঁ পড়ি এসে আমি যে হয় একজনের শিল্পীতুন এই গান শুনি এই গানও কিন্তু সময় উপযোগী তারা গান বা গেইটুন তারা হয়তো কন্টিনিউলি হয়তো গানও নগর অনেকেই মরে হলেও মূল শিল্পীজনেকে বদনাম করো মূল শিল্পীনারে বদনাম নগর শিল্পীনের উদ্দেশ্য মূলজনে হবার সিলঙে বা সময় উপযোগী সময়ের প্রয়োজনে সে যুগ গান আমার প্রয়োজন আগে যেমনি এইচ চেয়ে যে শিল্পী গানন আমি শুনিলাম এই ধরনের গান প্রয়োজন আগে আমার চাদর যে সমস্ত ঘটনা নিয়ে ঘুটি যায় সে নির্দি কিংবা জীবনে তারারে সম্মান শ্রদ্ধা জানে বাই দিয়ে কিংবা আমার ঐক্যবদ্ধ অনিয়ম সহিংস ঘটনা নিয়ে মোকাবিলা করি বাই দিয়ে কিংবা আমার ভবিষ্যৎ প্রজন্ম জীবনে একতন তারারে উজ্জীবিত করি বাই দিয়ে অর্থাৎ বর্তমান এই সময় যে আমি হেজানজিঙ্গি হাদে এ এবং হাতে যেম্ব বিচ্ছ প্রজন্ম ধৈরির বাইতে গানের প্রয়োজনীয়তা আগে দেয় শিল্পী দু একজনে মরে সমালোচনা গলে যেও মধ্যমারে কমে মধ্যমারে বুঝে না পার তুমি নবুজো মহান মহতানে যদি বুঝবার চেষ্টা করি দা হয়তো তুমি যে সমস্ত শিল্পী নেই কড়া কৌশলী মহদান বুজ ধারা মহদান মৌন সমর্থন দোধ ওইভারে পারিপার্শ্বিকর কারণে বিভিন্ন সমস্যার কারণে এই ধরনের গান গানা হার পক্ষে হতে সম্ভব নয় এই সমস্ত গান গাদিও সাহস লাগে আসলে গান রচনা বড় হদা নয় শিবের সুর দিনে ঘন্টা রানোতে বড় হদা গেত নাম বড় হদা কারণ এই সৎসাহ নথায়